ব্রাত্যর চৈতন্য হোক। নির্লজ্জতার একটা সীমা থাকে তো, চাটুকারিতা এবং নির্লজ্জতার সমস্ত সীমা ব্রাত্যরা অতিক্রম করে গেছেন। ফলে ওদের এসব কথায় উত্তর দেওয়ার দরকার নেই। তিনটে কাজ: ল্যাম্পপোস্টগিরি করা, চাটুকারিতা করা আর চৌর্যবৃত্তিতে মানে চুরিতে মদত দেওয়া। এছাড়া ব্রাত্য বসুর আর কোনো কাজ নেই। কিন্তু আসলে এটার ভেতরে একটা অন্য অভিসন্ধি আছে। যত এই সমস্ত কথা ওরা বলবে, তত ওরা জানে যে মানুষের রুটি রুজির সমস্যাগুলোর থেকে কিন্তু দূরে যাবে গোটা ডিসকোর্সটা। আর এই গোটা আলোচনাটাকে মানুষের রুটি রুজির সমস্যার থেকে যাতে মুখ ফিরিয়ে থাকে, তার জন্যই ওরা এই ধরনের আলটপকা মন্তব্য করেন। একদম পূর্ব পরিকল্পিতভাবেই এ সমস্ত মন্তব্য ওরা করে থাকেন।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের যোগ্য উত্তরসূরি বলছেন ব্রাত্য বসু, কি বলবেন?
ব্রাত্যর চৈতন্য হোক, মানে নির্লজ্জতার একটা সীমা থাকে তো, চাটুকারিতা এবং নির্লজ্জতার সমস্ত সীমা ব্রাত্যরা অতিক্রম করে গেছেন। ফলে ওদের এসব কথায় উত্তর দেওয়ার দরকার নেই। তবে একটা কথা আছে, এইসব ওরা যে বলে চলে না, মানে একদম কি বলবো, মানে একদম জলের মতন করে একদম বলে চলে, মানে জলবৎ তরলং ওদের কাছে বিষয়গুলো। কিন্তু আসলে এটার ভেতরে একটা অন্য অভিসন্ধি আছে। যত এই সমস্ত কথা ওরা বলবে, তত ওরা জানে যে মানুষের রুটি রুজির সমস্যাগুলোর থেকে কিন্তু দূরে যাবে গোটা ডিসকোর্সটা। আর এই গোটা আলোচনাটাকে মানুষের রুটি রুজির সমস্যার থেকে যাতে মুখ ফিরিয়ে থাকে, তার জন্যই ওরা এই ধরনের আলটপকা মন্তব্য করেন। একদম পূর্ব পরিকল্পিতভাবেই এ সমস্ত মন্তব্য ওরা করে থাকেন।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাজটা কি? আমরা খুবই সাধারণ মানুষ খুবই কনফিউজড, কারণ এর আগে আমরা দেখলাম যে তিনি যে শূন্য পদ সেটা নিয়ে ভুল পরিসংখ্যান দিলেন, তারপর তিনি সাফাই দিলেন। এদিকে হাজার হাজার চাকরি প্রার্থী তারা ধর্নায় দীর্ঘদিন ধরে বসে আছেন, তার যে সুরাহা এখনো পর্যন্ত করতে পারলেন না। রাজ্যপালের সাথে আকচা আকচি করছেন। কাজটা কি অ্যাকচুয়ালি শিক্ষামন্ত্রী?
তিনটে কাজ: ল্যাম্পপোস্টগিরি করা, চাটুকারিতা করা আর চৌর্যবৃত্তিতে মানে চুরিতে মদত দেওয়া। এছাড়া ব্রাত্য বসুর আর কোনো কাজ নেই।
কিন্তু আমরা দেখলাম যে আমাদের একেবারে পাশের রাজ্য বিহার, সেখানে প্রায় 3.5 লক্ষেরও বেশি চাকরি প্রার্থী যারা চাকরি প্রার্থী নয়, যারা অস্থায়ী পার্শ্ব শিক্ষক, তাদের স্থায়ীকরণ করা হলো, যেটা বিহার পারে এখনো পশ্চিমবঙ্গ পারে না বিভিন্ন ক্ষেত্রে, শুধুমাত্র শিক্ষা নয়।
না, এই তো বিহার পারে, পশ্চিমবঙ্গ পারে না, শুধু এরকমটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে আসলে পশ্চিমবঙ্গের সরকার কিছু করতে চায় না। এই চৌর্যবৃত্তিতে মদত দেওয়া বলছিলাম না আমি, আসলে ব্রাত্য হচ্ছে যে চোরেদের সরকারের একটা অংশ তো, হ্যাঁ, ফলে কাউকে কোথাও মদত দেন এবং তার বিনিময়ে উনি হচ্ছে নিশ্চিতভাবে সুবিধা পান। তা না হলে অযথা ভুল পরিসংখ্যান দিতে যাবেন কেন? উনিও ওই চুরির সঙ্গে হয়তো ডিরেক্টলি যুক্ত, এখনো পর্যন্ত যদিও সেরকম কিছু প্রকাশ্যে আসেনি। না হলে হঠাৎ করে বলুন তো ভুল পরিসংখ্যান কেন দিতে যাবে? কি প্রয়োজন রয়েছে ভুল পরিসংখ্যান দেওয়ার? কোনো প্রয়োজন নেই। কোর্টের চড়থাপ্পড় খেয়েও ভুল পরিসংখ্যান দিচ্ছে মানে বুঝতে হবে যে অশিক্ষিত মানুষ তো নয়, শিক্ষিত মানুষ, মানে ডিগ্রি আছে আর কি, ওই সেন্সে শিক্ষিত। ফলে তাহলে বুঝতে হবে যে কোথাও একটা এমনভাবে টিকি বাঁধা রয়েছে যে টিকি মানে যেটার কাছে ওনার বাকি সবকিছু হচ্ছে উনি বিকিয়ে দিতে বাধ্য হয়েছেন।
শিক্ষার কথা যেহেতু আলোচনা হচ্ছে, একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই আজকে চলে আসছে, রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে একদিকে, মন্দির মসজিদ উদ্বোধন নাকি নবজাগরণ ঘটাবার জন্য স্কুল কলেজ, কোনটা বেশি জরুরি?
না দেখুন, আমাকে জিজ্ঞাসা করলে আমি সবসময়ই বলবো স্কুল কলেজ জরুরি, কিন্তু মন্দির মসজিদ যে ধর্মপ্রাণ মানুষেরা বিশ্বাস করেন, ধর্মে বিশ্বাস করেন, তাদের কাছে মন্দিরের গুরুত্ব আছে, তাদের কাছে মসজিদের গুরুত্ব আছে, গির্জার গুরুত্ব আছে। এবার তারা তাদের মতন করে মন্দির করুন, মসজিদ করুন, সমস্যা নেই কোথাও। কিন্তু সমস্যাটা হচ্ছে এই জায়গাতে যে রাষ্ট্র যখন, আমার সরকার যখন স্পন্সর করে মন্দির মসজিদকে, ধর্ম আর রাজনীতিকে যখন গুলিয়ে ফেলতে চায়, সেটাই কিন্তু সবচেয়ে বড় সমস্যার জায়গা হয়ে দাঁড়ায়। এবং সেটাই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে রাম মন্দিরের প্রসঙ্গে আমাদের পার্টির জেনারেল সেক্রেটারির কাছে আমন্ত্রণ এসেছিল। আমাদের পার্টি জেনারেল সেক্রেটারি একদম পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় আমরা জানিয়ে দিয়েছি যেটা আমাদের সিদ্ধান্ত, আমরা রাম মন্দিরের উদ্বোধনে যাব না। যেভাবে ধর্ম এবং রাজনীতিকে গুলিয়ে ফেলে মানুষের জীবন জীবিকার সমস্যাগুলোকে পেছনে ঠেলার চেষ্টা হচ্ছে, সত্যি যে দুর্দশা আছে মানুষের জীবনে, যে জিনিসপত্রের দাম বেড়েছে, মানুষের কাছে চাকরি নেই, কেন্দ্রীয় সরকারের মানে লক্ষ লক্ষ শূন্য পদ খালি, এবং শুধু রেলে 3.5 লক্ষ 4 লক্ষ শূন্য পদ রয়েছে। এরকম অবস্থায় দাঁড়িয়ে মানুষের যন্ত্রণা ভুলিয়ে রাখতে ধর্মকে ওরা আফিমের মতন করে ব্যবহার করছে। আফিমের গুলি খেয়ে আগেকার দিনে যখন এত আধুনিক ওষুধ টষুধ আবিষ্কার হয়নি, তখন আফিমের গুলি দিত ব্যথায় অবশ করে রাখার জন্য। হ্যাঁ, এই মানে দুর্দশা, এই মানুষের যন্ত্রণাকে, সেই যন্ত্রণাকে মানে অবশ করে রাখার জন্য, যন্ত্রণা মানে উপশমের কোনো ব্যবস্থা করছে না, যন্ত্রণা দূর করার জন্য যে পার্মানেন্ট ব্যবস্থা করা দরকার সেসব কিছু করছে না। ওই গুলি, আফিমের গুলি দিচ্ছে, ধর্মকে আফিমের মতন করে আমাদের রাষ্ট্রের শাসক ব্যবহার করছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
মুখ্যমন্ত্রী নিজে তার মন্ত্রিসভার মন্ত্রীদের, বিধায়কদের বেতন বাড়াচ্ছেন। আর মন্ত্রীরা আমরা দেখলাম যে গত পরশুদিন মনোজ তিওয়ারি তিনি একেবারে মারমুখী, পাশাপাশি উদয়ন গুহ তিনি নানান রকমের হুমকি, একের পর হুমকি দিয়েই চলেছেন।
না, ও তো হুমকি দেওয়া ওদের কাজ, হুমকি দিচ্ছে কাটমানিতে গরমিল মানে গন্ডগোল হলে পরে ওরা দলের লোকেদেরও ছাড়বে না, খুব স্বাভাবিক কথা। দেখুন, কাটমানির প্রশ্ন যেখানে আছে সেখানে বাবা মা ভাই বোন কেউই কিছু না আসলে, তো ফলে সেখানে দাঁড়িয়ে যা করার সেটাই করেছে মনোজ তিওয়ারি।
মাথা গরম করে ফেলছেন কেন মন্ত্রীরা?
সে ওদের মাথা ওরা কেন গরম করে ওরা বলতে পারবে। তো মন্ত্রী বলে মাথা আছে, মাথা গরম করছে, মন্ত্রী কাটমানি খায় আপনি আগে জানতেন? জানতেন না, ফলে এখন এসব হবে
বেতনে কি সন্তুষ্ট হতে পারছেন না?
না। না, বেতনে সন্তুষ্টরা কোনোদিনই হবে না। চুরি করাটা যাদের অভ্যেস তারা কোনোদিনই মানে যতই তাদের ধন সম্পদ হয়ে যাক তারা হচ্ছে যে তাদের সন্তুষ্ট হবে না। কিন্তু একদিকে তো এদের বেতন বাড়ছে, সরকারি কর্মচারীদের ডিএ বাড়ছে না। এটা বললেই বহু লোক ভাবতে পারেন আমি সরকারি কর্মচারী নই, কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ বাড়া মানে আসলে তো মার্কেটে টাকাটা রোল হবে, তারপর গোটা অংশের মানুষ তারা উপকৃত হবে। ছেড়ে দিন সরকারি কর্মচারীদের কথা, ICDS, mid day meal, ASHA, এই প্রকল্পগুলোতে যারা কাজ করেন তাদের মাইনে বাড়ছে না। এবং শুধু সেটা নয়, মিড ডে মিল জানেন, মিড ডে মিলের কর্মীরা মাসে ১,৫০০ টাকা বেতন পান, ১০ মাস বেতন পান। গতকাল মিড ডে মিলের কর্মীরা একটা ঐক্যমঞ্চ করেছেন, সমস্ত সংগঠনগুলো একসঙ্গে এসছে, মিড ডে মিলের যা অসুবিধে আছে সেগুলো নিয়ে রাস্তায় নামবেন, কনভেনশন হয়েছে। ব্রাত্যবাবুকে গিয়ে জিজ্ঞেস করুন তো, স্কুল শিক্ষার সঙ্গে যুক্ত তো মিড ডে মিল, এই স্কুল শিক্ষার ড্রপ আউট থেকে মানে ড্রপ আউটটা যাতে কমে তার জন্য তো মিড ডে মিল ছিল, হ্যাঁ, একটা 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 পদক্ষেপ ছিল। এবং সেখানে দাঁড়িয়ে এই মিড ডে মিলের টাকা চুরি হচ্ছে। আমরা আশা কর্মীদের দেখেছি, মানে 30-32 রকমের অ্যাক্টিভিটি করতে হয়, সারাদিনে নাওয়া খাওয়ার সময় নেই। একটা হচ্ছে মেডিকেল লিভ নেই তাদের জন্য, রাজ্য সরকার ব্যবস্থা করতে পারছে না। উপরন্তু দুয়ারে সরকার, এই সরকার, ওই সরকার, তেনা সরকার, চোরের সরকার ইত্যাদি প্রভৃতি যারা প্রকল্প আছে সব চাপিয়ে যাচ্ছে। এই যে এই অংশের মানুষ যারা প্রকল্প কর্মী হিসেবে লক্ষ লক্ষ মানুষ কাজ করেন, মহিলারা কাজ করেন মূলত, বলেছিল তো মহিলার মুখ্য মানে মহিলা, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। এই যে লক্ষ লক্ষ মহিলারা মিড ডে মিল, আশা, ICDS এই সমস্ত প্রকল্পগুলোতে কাজ করেন, এই আশা কর্মীদের জন্য কি করছেন মুখ্যমন্ত্রী? কিচ্ছু করেননি, আসলে কিচ্ছু করেননি। তাদের দুর্দশা প্রতিদিন বেড়েছে। কই তাদের তো ৪,০০০ টাকাটা আর বাড়ছে না তো, ওই যে ৪,৫০০ টাকা তাদের এখন রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। বাড়ছে না তো একবারের জন্য, একবারের জন্যও বাড়ছে না। এই মানে প্রশ্ন উঠছে তো, প্রশ্ন তুলছে রাজ্যের মহিলারা, সাধারণ খেটে খাওয়া মহিলারা প্রশ্ন তুলছে যে ওখানে ভাই তুমি আমায় লক্ষ্মীর ভান্ডারে 500 টাকা দিচ্ছ, it's okay, কিন্তু তুমি তার সাথে যদি আমার বেতনটা আরো 2000 টাকা বাড়াতে, রাজ্য সরকারের যে মিনিমাম ওয়েজ, সেই মিনিমাম ওয়েজ যদি দিতে, তাহলে আমরা অনেক বেশি উপকৃত হতাম। এই প্রশ্ন তুলছে তো।
মহিলাদের নিয়ে অনেক প্রসঙ্গ আপনি তুললেন, তার মধ্যে একটি ঘটনা বলি যে মালদহের মানিকচকে একটি নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে এবং প্রশাসন সেই মামলা মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এমনকি নাবালিকার পরিবারকে মামলা তুলে নেওয়ার জন্য তাদেরকে কিছু টাকা পয়সা অর্থ সাহায্য করে তুলে নেওয়ার জন্য সালিশি বসেছে, তাতে সহমত পোষণ করেছে প্রশাসন।
দেখুন, সালিশি তো হচ্ছে যে কোনো ভদ্র সমাজে হয় না, সালিশি সভা বসে যে সমাজগুলোতে, সেখানে আইনের শাসন আসলে থাকে না। কিন্তু কথাটা হচ্ছে যে ধর্ষণকে ছোট ঘটনা হিসেবে
থানায় ডেকে নিয়ে গিয়ে সেই সালিশিতে যা বলা হয়েছে সেটা মেনে নেওয়ার জন্য নাবালিকাকে বলা হয়েছে।
আমি আসছি, আসলে ধর্ষণকে ইগনোর করার জন্য, ছোট্ট ঘটনা হিসেবে দেখানোর জন্য যা যা ভূমিকা পালন করা দরকার মুখ্যমন্ত্রী সেটা করেছেন। আমরা পার্ক স্ট্রিট দেখেছি, আমরা কামদুনি দেখেছি, একের পর এক ঘটনা আমরা দেখেছি। এবার ঘটনা হচ্ছে হাঁসখালির ঘটনাও আমরা দেখেছি। এবার ঘটনা হচ্ছে যে দেখুন, ভালো করে খোঁজ নিয়ে নিলে দেখতে পাবেন ওই যে মোড়লরা মাতব্বররা বসে সালিশি সভা বসিয়েছে। এই মোড়লরা মাতব্বররা আসলে তৃণমূল কংগ্রেসের লোক অথবা বিজেপির লোক, মানে আলটিমেটলি আরএসএস এর লোক তারা। এবং এই কারণেই পুলিশ প্রশাসনও বাধ্য। আমাদের রাজ্যে তো প্রশাসন বলে আর কিছু চলছে না, পুলিশ দলদাস শব্দটাও ওদের কাছে লজ্জা পেয়ে যায় এখন। স্বাভাবিকভাবেই এটা করেছে। আমরা আশ্চর্য এটাতে নই, আমরা আশ্চর্য এটাতে বরঞ্চ যে মানে বুদ্ধিজীবীদের একটা সময় আমরা দেখেছিলাম যে প্রতিটা ঘটনায় মোমবাতি হাতে রাস্তায় নামতে, তারা এসব ঘটনা দেখতেই পাচ্ছেন না। আমরা আশ্চর্য এটা ভেবে বুদ্ধিজীবীরা ঠিক কত টাকা পেয়েছেন চোখ বন্ধ আর মুখ বন্ধ করে থাকার জন্য।